নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখেই বুঝতে পারছো, ব্রেড বা পাউরুটি যে যেটাই বলো না কেন, এত পাউরুটি দিয়ে আমি কি করব তোমরা হয়তো ভাবছো। পাউরুটি দিয়ে না না আমি অন্য কোনো রেসিপি বানাবো না। আমি এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফ্রিজে ছিল পাউরুটিগুলো, কিন্তু শক্ত হয়ে গেছিলো। দুদিন রাখলে পরে তো শক্ত হয়ে যায়, এগুলো আর কেউ খাবে না। তাই আমি এগুলো দিয়ে কী করবো সেটা ভেবেচিন্তে আমি ভাবলাম যে এটা দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে দিই। ব্রেড ক্রামস কিন্তু মানুষ ভাবে যে, আমিও ভাবতাম যে পাউরুটিটা একটু গুঁড়ো করে নিলেই হয়ে যায়, সেটা কিন্তু হয় না। তাই আমি ব্রেড ক্রামসের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে বানাই। এই পাউরুটিগুলোকে আমি আগে মিক্সিং জারে নিয়ে নিয়ে আগে একটু গুঁড়ো করে নিচ্ছি, তারপর তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে আমি বানাবো। পাউরুটিগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একেবারে মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা করে গুঁড়ো করেছি। গ্যাসের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একেবারে গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রেখেছি, অনবরত নাড়বো। আর একদম যেরকম আমরা শুকনো খোলাতে জিরে টিরে ভাজি না, সেরকম এটাকে একদম নাড়তে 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 একটু ব্রাউন কালার যখন আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ব্রেড ক্রামস রেডি হয়ে গেছে। আমার পুরো কুড়ি মিনিট কিন্তু সময় লেগেছে। এটা কিন্তু চটপট করলে হবে না, গ্যাস একদম লোতে রেখে সমানে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ব্রেড ক্রামস রেডি। আমি এটাকে এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। কৌটোয় ভরে রেখে দিলেই হয়ে যাবে। এটা কিন্তু কৌটোয় ভরে রেখে দিলে বহুদিন ভালো থাকে। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ব্রেড ক্রামস একেবারে রেডি। এটাকে এবার একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে আমি রেখে দেবো। যখন যতটা প্রয়োজন তখন তখন ততটা আমি ইউজ করব। অবশ্যই কিন্তু এয়ারটাইট কৌটোর মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু ভালো থাকবে না। এইভাবেই বাড়িতে খুব সহজেই কিন্তু ব্রেড ক্রামস বানিয়ে নেওয়া যায়, বাজার থেকে এত দাম দিয়ে না কিনে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।